ডাঁটা আর লাল শাক এখানে একসাথে আছে। তো এখান থেকে আজকে কিছু শাক তুলবো। শাকগুলো অনেক বড় হয় নাই, এটা ভর্তা খাওয়ার জন্য একটু পারফেক্টই হয়েছে। তা ভর্তা খাওয়ার জন্য কিছু কিছু তুলবো আজকে। তো এটা খুবই কচি শাক, একদমই ছোট, কিন্তু খাওয়া যাবে। আজকে ভর্তা খাবো, ভর্তা খাওয়ার জন্য আজকে কিছু শাক তুলে দিই। আর শাকগুলো হচ্ছে আপনার একটু ঘন আছে, তো একটু হচ্ছে দু একটা দু একটা যদি আমি তুলি, তো তোলার পরে দেখা যাবে যে এটা ঘন থেকে একটু ঘনটা কমবে আর একটু ঝরঝরা হয়ে যাবে কয়েকদিনেই। তো পরবর্তীতে দেখা যাবে যে সহজেই গ্রোথগুলো অনেক সুন্দর হবে এটার। তো এই জন্যই আজকে কিছু ছোট ডাঁটা এবং লাল দুইটাই তুলবো, তুলে আজকে ভর্তা খেতে হবে। আমার কাছে শাকের ভর্তাটা কিন্তু অসাধারণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে ঠিক জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের শাকের ভর্তা কেমন লাগে। শুকনা মরিচ দিয়ে শাক ভর্তা, একটু কম ঝাল দিয়ে, বেশি ঝাল না খাই আমরা, কম ঝাল খাওয়াই ভালো। তো কিন্তু বিষয়টা কিন্তু দারুণ লাগে। আর শাক খাওয়ার উপকারিতা আপনারা সবাই জানেন, সবুজ শাক সবজি খাওয়ার উপকারিতা। আর আপনার ছাদে যদি থাকে তাহলে তো কথাই নেই, কারণ টপ করে তুলবেন আর শুধু রান্না করে খেয়ে ফেলবেন, শেষ। কিন্তু বাজার থেকে কিনতে গেলে দেখা যায় যে এটা অনেকটাই একটু বয়স্ক থাকে, <laughs> বিষয়টা এমন থাকে যে অনেক বয়স বেশি শাক ওইগুলা। তো কচি শাক আসলে বাজার থেকে কিনে খাওয়া অতটা সম্ভব না, যদি আপনার নিজের না থাকে, করতে না পারেন ছাদে বা মাটিতে যেখানেই করেন না কেন। তো এরকম মাটিতে করলে এরকম যদি ক্যারেট থাকে, ক্যারেটের মধ্যে যদি রোপণ করেন তারপরেও কিন্তু অনেক সুন্দর হবে। তো দেখেন এখানে কিন্তু ঘাস বা আগাছা নাই বললেই চলে, কোনো ধরনের আগাছা নেই, কারণ এটা ক্যারেটের মধ্যে আসলে ওরকম আগাছা হয় না। আমি যেমনটা বীজ ফেলেছিলাম তেমনই হচ্ছে হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আজকে কিছু তুলবো, খুব বেশি তুলবো না, পরবর্তীতে আবার দেখা হচ্ছে।